কি রে শিলা, এখানে দাঁড়িয়ে আছিস কেন? বাসায় যাবি না?
কিছু না রে, এমনিই দাঁড়িয়েছিলাম। চল বাসায় চল।
কাল থেকে তো রোজা, আজ স্কুলও বন্ধ দিয়ে দিল। জানিস, বাবা এবার বলেছে আমি যদি ত্রিশটা রোজা রাখতে পারি তাহলে বাবা আমাকে দুটো নতুন জামা কিনে দিবে। তুই রোজা রাখবি না?
হ্যাঁ, এবার আমিও সব রোজা রাখার চেষ্টা করব।
তুই এবার এদের কয়টা জামা নিবি? ভাবছি দুই বান্ধবী একই রকমের জামা কিনবো, তাহলে খুব ভালো হবে।
এখনও জানি না রে, বাবা কিছু বলেনি। চল বাসায় যাই, দেরি হয়ে যাচ্ছে, মা আবার চিন্তা করবে।
বাড়িতে তো চলে এলাম, কাল থেকে তো স্কুলে দেখা হবে না। তুই বিকালে আমার সাথে এখানে এসে দেখা করিস।
ঠিক আছে, আমি কাল বিকেলে তোর সাথে এখানে দেখা করব। এখন আমি যাই রে। মা, মা, আমি এসে গেছি। কোথায় তুমি? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে, এত ডাকাডাকি করছিস কেন?
আমি আর বাবা তো সকালে কিছু খেয়ে যাই, তুমি তো সকালে কিছুই খাও না, তাই আজ স্কুলের টিফিনটা তোমার জন্য নিয়ে এসেছি। এই নাও মা, এটা খেয়ে নাও। সেটার আবার কি দরকার ছিল? দে, তুই অর্ধেক খা, আমি অর্ধেক খাই। কী রে ঋতু, এসেছিস? স্কুল বন্ধ দিয়েছে আজকে?
হ্যাঁ মা, স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আমার না খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও তো।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। কাল তো রোজা, তাই আজকে তোর পছন্দের পোলাও মাংস করেছি।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই দেখো, কাল রোজা বলে আজ বেশি করে মুড়ি, খেজুর, ফল কিনে এনেছি। এই নাও, এগুলো ভিতরে নিয়ে যাও।
বাবা, আজ তো প্রথম সেহেরি, আমি কিন্তু আজ রাতে গরুর মাংস দিয়ে ভাত খাবো। তুমি এনেছো তো আমার জন্য গরুর মাংস?
সেটা কি আর আমি ভুলতে পারি? সব নিয়ে এসেছি। নে, তোর মাকে বাজারের ব্যাগগুলো রান্নাঘরে নিয়ে যেতে সাহায্য কর।
কি ব্যাপার, তোমার মুখটা এমন শুকনো লাগছে কেন? আজও কোনো কাজ পাওনি?
না, আজও কোনো চাকরি জোগাড় করতে পারলাম না।
কিভাবে যে চলবো কিছুই তো বুঝতে পারছি না। রোজাও চলে এসেছে, এদিকে ঘরে চাল ডালও প্রায় শেষের দিকে।
আজ কি রান্না করেছ? খুব খিদে পেয়েছে।
কি আর রান্না করব, আলু ভর্তা আর ডাল রান্না করেছি। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি।
সবাই সেদিন দুপুরের ও রাতের খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ল। ঋতু, এই ঋতু, ওঠ, সেহরির সময় হয়ে গিয়েছে, রোজা রাখবি না?
আমি রোজা রাখবো না মা, আমাকে ঘুমাতে দাও, তোমরা সেহরি খেয়ে নাও।
হুম, বুঝেছি। তোর বাবাকে বলছি, তোর এবার ঈদে নতুন জামা কাপড় কিছু লাগবে না।
না না মা, বাবাকে কিছু বলো না। এই দেখো আমি উঠে গেছি, আমি সব রোজা রাখবো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। এখন চল, তোর বাবা খাবার নিয়ে বসে আছে, তোর জন্য তোর পছন্দের খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছি। সবাই যে যার মতো সেহরি করে নিল। সেহরির পর ঋতুর বাবা আর শিলার বাবা মিলে নামাজ পড়তে মসজিদে গেল। ঋতু, ঋতু, বাড়ি আছিস? তাড়াতাড়ি বাইরে আয়।
আরে শিলা, তুই এসেছিস? আজ আর খেলতে পারবো না রে, রোজা রেখে একদম কাহিল হয়ে গিয়েছি।
হ্যাঁ রে, আমিও আজ খেলতে পারবো না, তোর সাথে একটু দেখা করতে আসলাম শুধু।
বাবা আমার জন্য একজন নতুন ম্যাডাম রেখেছেন, উনি আজ থেকে আমাকে কোরআন শিখাবেন। তুই কোরআন পড়তে পারিস?
হ্যাঁ পারি, আমার মা আমাকে কুরআন পড়া শিখিয়েছেন। আচ্ছা আমি এখন যাই, ইফতারের সময় তো প্রায় হয়ে এলো।
ঠিক আছে যা, পরে আবার দেখা হবে।
আরে শিলা, ভালোই হলো তোর সাথে রাস্তায় দেখা হয়ে। আমি তোদের বাড়িতেই যাচ্ছিলাম। এই নে, আম্মু তোদের জন্য ইফতার পাঠিয়েছে।
মা, মা, কোথায় তুমি? এই দেখো আমি কি নিয়ে এসেছি।
আরে শিলা, এত ইফতারি তুই কোথায় পেলি? কে দিল তোকে?
পাশের বাড়ির চাচি পাঠিয়েছে মা, এই নাও, এগুলো ভিতরে নিয়ে যাও। আরে এত ইফতারি, এত ইফতারি কোথায় পেলে? পাশের বাড়ির ভাবি আজ আমাদের জন্য ইফতার পাঠিয়েছে। রোজার প্রথম দিনেই এত ভালো ইফতারি খেতে পারছি। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। মাগরিবের আজান দিলে সবাই ইফতার করে নিল। এভাবেই ভালো মন্দ খেয়ে ঋতু ও শিলাদের রোজা কাটতে লাগলো। কিছুদিন পর একদিন ইফতারির আগে ঋতু শিলাদের বাড়িতে আসলো।
জানিস শিলা, আজ ইফতারির পরে আমরা মার্কেটে যাব। বাবা বলেছে এবার আমাকে দুই দুইটা জামা কিনে দিবে। তুই ঈদে নতুন জামা কিনবি না?
না রে, এবার আমি কোনো নতুন জামা নেব না।
এটা কি বলছিস, কেন নিবি না? তুই তো গত ঈদেও নতুন জামা কাপড় নিসনি।
কিছু হবে না, বাবার কাছে এখন টাকা পয়সা নেই। আমি পুরাতন একটা জামা দিয়ে ঈদ চালিয়ে নিতে পারবো।
আরে ঋতু, তুমি আজ ইফতারির আগে আমাদের বাড়িতে? আজান তো প্রায় দিয়ে দিবে। এক কাজ করো, তুমি আজ আমাদের সাথে ইফতার করে নাও। আমাকে ইফতারি করতে বলার জন্য ধন্যবাদ চাচি। তুমি কিছু মনে করো না ঋতু, আমাদের ঘরে তো বেশি খাবার নেই, তাই তোমাকে ভালো কিছু খেতে দিতে পারলাম না। তুমি তো জানোই তোমার চাচার কয়েক মাস ধরে চাকরি নেই। যখন তোমার চাচার চাকরি হবে একদিন তোমাকে দাওয়াত করে অনেক ভালো ভালো খাবার খাওয়াবো।
আমার খাওয়া হয়ে গিয়েছে চাচি, আমি আজ উঠি। মা হয়তো আমার জন্য চিন্তা করছে।
বাবা, তুমি তো সবসময় বলো যে আমাদের উচিত আমাদের প্রতিবেশীদের খেয়াল রাখা, তাদের সুখে দুঃখে পাশে থাকা, তাই না বাবা?
হ্যাঁ মা, কেন, কি হয়েছে খুলে বলতো আমাকে।
বাবা, তুমি তো আমার বান্ধবী শিলাকে চিনোই। ওর বাবার আজ কয়েক মাস ধরে চাকরি নেই, তারা ঠিকমতো খেতেও পারে না। আমরা ইফতার সেহরিতে কত কিছু খাই, ওরা ঠিকমতো ইফতার আর সেহরিও করতে পারে না। শিলা গত দুই বছর ধরে ঈদে কোনো নতুন জামা নেয়নি। আমরা কি ওদেরকে সাহায্য করতে পারি না বাবা?
অবশ্যই পারি মা, এই কথা তো আমার জানা ছিল না। ঠিক আছে, আমি তোমার মাকে বলে দিব কাল থেকে ওরা সবাই আমাদের সাথেই ইফতার করবে। আর আজকে মার্কেট থেকে ওদের জন্য ঈদের নতুন জামা কাপড় কিনে আনবো। এবার খুশি তো?
তুমি সত্যি বলছো বাবা? তাহলে তো খুবই ভালো হয়। এবার আমি আমার আর শিলার জন্য একই জামা কিনবো, খুব মজা হবে। আমরা একই জামা পরে ঘুরতে যাব।
পরের দিন ঋতুর মা গিয়ে শিলাদের পুরো পরিবারকে দাওয়াত করে আসলো ইফতারি করার জন্য। সন্ধ্যায় শিলাদের পরিবার ঋতুদের বাড়িতে ইফতার করতে আসলো।
শিলা দেখ, কাল আমি তোদের জন্য মার্কেট থেকে এদের নতুন জামা কাপড় কিনে এনেছি। তোর জন্য আর আমার জন্য একই জামা নিয়েছি। এবার দুই বান্ধবী একসাথে একই জামা পরে ঘুরতে যাব, অনেক মজা হবে।
সত্যি বলছিস? তোকে আমি অনেক অহংকারী ভাবতাম রে, কিন্তু তুই আসলে অনেক ভালো। আমাকে ক্ষমা করে দে।
ভাই, আমি আপনার সব কথা ঋতুর মুখ থেকে শুনেছি। আমাদের অফিসে একটা চাকরি খালি আছে, আমরা আপনার মতো একজন বিশ্বস্ত লোককেই খুঁজছি। আপনি যদি এদের পর থেকে আমাদের অফিসে জয়েন করেন তাহলে খুবই খুশি হব। সত্যি বলছেন ভাইজান? তাহলে তো আমার খুবই উপকার হয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এভাবে শিলাদের সমস্যার সমাধান হয়ে গেল। তারা সবাই ঋতুদের উপর অনেক খুশি হলো আর সবাই একসাথে ইফতার করলো।